হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশেষবারে কোয়েল পাখির ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা স্যাটার ডিম দিয়েছি, কিন্তু ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে সেই ভিডিওটা আমরা দিতে পারিনি সময়ের অভাবে। আজ সেই পাখিগুলো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন পাখিগুলো একদম সুস্থ সবল। এই পাখির বয়স আজকে সাত থেকে আট দিন চলে। পাখিগুলো একদম সুস্থ, সমস্ত পাখি একদম সুস্থ। আজকে যে বিষয় নিয়ে মেনলি আলোচনা করব সেটা হলো বোর্ডিং নিয়ে। এক হাজার বাচ্চা বোর্ডিং প্রস্তুত করার জন্য কতটুকু জায়গার দরকার এবং কি কি লাগবে, এবং সেই সাথে জানাবো যে কিভাবে বোর্ডিং করলে আপনার একটা বাচ্চাও মারা যাবে না। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যে বোর্ডিং করেছি আমার একটা বাচ্চাও মারা যায়নি, যারা কয় একটা বাচ্চা। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবো যে কিভাবে বোর্ডিং করলে আপনাদেরকে আপনাদের মানে একটা বাচ্চাও মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না, সেই বিষয় নিয়ে আজকে মেনলি আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনাদের যদি কারো সুস্থ সবল কোয়েল পাখির বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। একদিনের বাচ্চা থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত যে কোনো বয়সে যে কোনো বয়সী বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পাখিগুলো একদম সুস্থ। আজকে ওদেরকে দিচ্ছি থায়াবিন, থায়াবিন চলতেছে, থায়াবিন চলবে দশ দিন পর্যন্ত। বোর্ডিং প্রস্তুত করার জন্য সর্বপ্রথম আপনার এই ধরনের একটা হপার লাগবে এবং হপারের সাথে থাকবে চারটা একশো ওয়াটের ভাল্ব এক হাজার পাখির জন্য সেট আপ। আর সেই সাথে লাগবে এরকম সিরামিক্সের হোল্ডার। প্লাস্টিকের হোল্ডারগুলো খুব সহজেই গলে যায়, নষ্ট হয়ে যায়। তিন চার দিন পর দেখা যায় আপনি ঝামেলা পড়তে পারেন, যার কারণে আপনি রিস্ক নেবেন না। এরকম সিরামিক্সের হোল্ডার দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আপনি যে জিনিসটা লাগবে সেটা লাগবে আপনার প্লেন সিট। এটা দেড় ফিট খাড়া এবং বিশ ফিট লম্বা। বিশ ফিট লম্বা হলে যথেষ্ট। তারপর লাগবে আপনার পাখির খাবার দেওয়ার জন্য এরকম প্লাস্টিকের বোতল, সাথে পানির পাত্র। মাঝখানে পানির পাত্র দেওয়ার জন্য লাগবে এই ধরনের কাচের বল বা মাঠ বল। যাই হোক, এরপর লাগবে পাটের বস্তা। এবার বলে কিভাবে কি করবেন। সর্বপ্রথম নিচে পাটের বস্তা বিছাই দেবেন, তারপর তার উপরে এরকম ইঞ্চি টেপ ধরে পাঁচ ফুট জায়গা নেবেন। এই যে এরকম পাঁচ ফুট জায়গা, পাঁচ ফুট জায়গার ভিতরে প্লেন সিটটা গোলাকার করে দেবেন। যতটুকু জায়গা নিয়ে গোলাকার হয় ঠিক ততটুকু জায়গার ভিতরেই আপনি বোর্ডিংটা করবেন। প্লেন সিট আটকানোর জন্য অবশ্যই এই ধরনের ক্লিপ লাগবে, তা নাহলে আপনার প্লেন সিটটা শক্তভাবে থাকবে না। এই ক্লিপটা লাগানোর পরে মাঝখানে দিয়ে দেবেন অটো রাইস মিলের তুষ। তুষ দিতে পারলে সবথেকে ভালো হয়, আর যদি তুষ না দিতে পারেন তাহলে আপনি কাঠের গুঁড়া দিতে পারেন, সমস্যা নাই। এরপর যেটা করবেন, কাঠের গুঁড়ার উপরে দিয়ে দিবেন সুতি কাপড়। অনেকে প্রিফার দেয়, আমি আমি বলবো সুতি কাপড় দিতে, কারণ সুতি কাপড় দিলে ওরা সহজেই, যেহেতু ওরা একদিনের বাচ্চা, সুতি কাপড় উপরে ওরা সহজেই হাঁটতে পারে এবং খাইতে পারে। যদি আপনি পেপার দেন তাহলে পেপারের উপরে ওরা সহজে হাঁটতে পারে না, মানে পা দুই দিকে চলে যায়, এর কারণে ওদের প্যারালাইজ হওয়ার সম্ভাবনা থাকে। আমি যেটা করেছি আমি আপনাদেরকে সেটাই বলেছি, সুতি কাপড় দেবেন, অটো রাইস মিলে তুষ দেন, তাহলে দুই দিন পর আপনি সেই সুতি কাপড়টা উঠাই ফেলবেন, ওখানে আর দেওয়া লাগবে না। আর যদি আপনি অটো রাইস মিলে তুষ না দিতে পারেন, নিচে কাঠের গুঁড়া দেন, তাহলে আর সেই সুতি কাপড়টা উঠাবেন না। তো প্রতিদিন দুই বেলা সুতি কাপড়ের উপরে পেপার দিবেন, পেপার দিয়ে তারপরে সেই পেপারের উপরে খাবার দিবেন। দুই দিন পর থেকে পেপার দিবেন, কোনো সমস্যা হবে না। পেপারের উপরে খাবার দেবেন এবং প্রতিনিয়ত মানে দুই বেলায় ওই পেপার চেঞ্জ করতে হবে। এভাবে থেকে আপনি জিরো বাচ্চা বোর্ডিং করতে পারেন। তাহলে আশা করি আপনাদের যে এই বোর্ডিংয়ে যে বাচ্চাগুলো মারা যায়, একটা বাচ্চা মারা যাবে না। বিশ্বাস করবেন কিনা যে আমার আমি বোর্ডিংটা করেছি, আমার একটা বাচ্চা মারা যায় নাই, এটাই সত্যি। তো আপনারা যদি এভাবে বোর্ডিং করেন, আশা করি বোর্ডিংয়ে একটা বাচ্চাও মারা যাবে না। তো আপনাদের যদি কারো বাচ্চা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং বোর্ডিংয়ে কি কি ওষুধ লাগে সে সমস্ত নিয়ে আমি একটা ভিডিও বানাবো পরবর্তীতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই।